তাইওয়ান প্রদেশের আটটি গোপন তথ্য জানলে চমকে যাবেন। আপনি যদি মনে করেন তাইওয়ান শুধু প্রযুক্তি আর শান্তির দেশ, তাহলে আপনি বিশাল ভুলে আছেন। এই ছোট্ট দ্বীপের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু গোপন সত্য যা জানলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। এগুলো শুধু ইতিহাস না, এগুলো এমন কিছু অন্ধকার তথ্য যা জানার পর আপনি হয়তো কখনো তাইওয়ানকে আগের মতো দেখবেন না। সেই শহর যেখানে দিনে মানুষ থাকে আর রাতে নাকি ছায়া লোক ঘেরে। অজানা এক ট্যানেল যেখানে ঢোকার পর কেউ আর ফেরেনি। গোপন সামরিক ঘাঁটি যেখানে পরীক্ষা চলত এমন অস্ত্রের যা আজও অফিসিয়ালি স্বীকার করা হয়নি। এক নাম্বার হলো গুইনিন ট্যানেল। জীবিত ঢুকেছেন আর ফেরেননি। এই পরিত্যক্ত ট্যানেলটি তাইওয়ানের পূর্বে অবস্থিত। লোকমুখে শোনা যায় এই ট্যানেলে ঢোকার পর বহু মানুষ নিখোঁজ হয়ে যায় আর ফিরে আসে শুধু তাদের ছায়া। দুই নম্বরে আছে গোস্ট সিটি। রাত নামলে এখানে জ্বলে ওঠে আলো, অথচ কেউই থাকে না। তাইওয়ানের একটি অঞ্চল যেখানে প্রচুর বিল্ডিং থাকলেও বাসিন্দা নেই। স্থানীয়রা বলে এখানে প্রেতাত্মা বাস করে। তিন নম্বরে আছে গোপন সামরিক বেস। যুদ্ধের আগে বানানো, কিন্তু আজও চালু। এই গোপন ঘাঁটির ভেতরে এমন কিছু ট্যানেল রয়েছে যেগুলো সামুদ্রিক জাহাজ সহ আন্ডারগ্রাউন্ডে ঢুকতে পারে, অথচ সরকার আজও এর অস্তিত্ব স্বীকার করে না। চার নম্বরে আছে তাইওয়ানের হারানো দ্বীপ। ম্যাপে নেই, কিন্তু ছিল এক সময়। অনেক পুরনো নথিতে দেখা যায় একটি দ্বীপ যা এখন আর নেই। লোকজন বলে পুরো দ্বীপটি জলের নিচে টেনে নিয়েছে কিছু অলৌকিক শক্তি।
পাঁচ নম্বরে আছে রাতের পর চিৎকার। পাহাড়ি অঞ্চলে রাতে ভয়ানক আওয়াজ শোনা যায়। এই আওয়াজ কোথা থেকে আসে কেউই জানে না। কেউ বলে পুরাতন যুদ্ধের পদার্থটা এখনো কাঁদে। ছয় নম্বরে আছে রহস্যময় স্কুল। ছাত্ররা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। এই স্কুলে বারবার একই ঘটনা ঘটে। বাচ্চারা অজ্ঞান হয়ে পড়ে আর মুখ দিয়ে বলে ওরা এসে গেছে। সাত নম্বরে আছে ভুতুড়ে হসপিটাল, যেখানে দেহের অঙ্গ হারিয়ে যায়। একটি পুরনো হাসপাতাল, যেখানে রোগীরা চিকিৎসা নিতে এসে অদ্ভুতভাবে নিখোঁজ হয়ে যেত। এখনো জায়গাটি বন্ধ, তবে রাত হলে এখনো আলো জ্বলে। আট নম্বরে আছে বাইরের দেশ থেকে আসা এক নিষিদ্ধ প্রযুক্তি, তাইওয়ানের গোপনে পরীক্ষিত এক প্রযুক্তি, যেটা বলা হয় মানুষের মন নিয়ন্ত্রণ করতে পারে। এই প্রযুক্তি তাইওয়ানে দুই হাজার বারো সালে গোপনে আনা হয়, কিন্তু এরপর কেস ফাইলটি রহস্যজনকভাবে বন্ধ হয়ে যায়। তাইওয়ান বাইরে থেকে যতটাই উন্নত আর সুন্দর দেখাক না কেন, তার ভেতরে রয়েছে এমন সব অজানা সত্য যা জানলে আপনার বিশ্বাস নড়ে যাবে। আপনার মতে এইসব তথ্য কতটা সত্যি হতে পারে, নাকি এগুলো শুধুই গল্প? কমেন্টে লিখে জানিয়ে দিন আপনি কোন তথ্যটি সবচেয়ে ভয়ঙ্কর মনে করেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এখনই একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও অজানা গা ছমছমে সত্য জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।